সব মেয়েদের সৌন্দর্যের প্রতীক হলো চুল। আর এই চুল যদি হয় লম্বা, ঘন, কুচকুচে, ঝলমলে, তাহলে তো আর কোনো কথাই নেই। আজকাল অনেক মেয়েরাই কিন্তু লম্বা ঘন চুল পছন্দ করেন, আবার অনেকেই আছেন যারা ছোট চুল পছন্দ করেন। যারা লম্বা ঘন কুচকুচে আর ঝলমলে চুল পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাত্র 3 দিন যদি আপনি এই হেয়ার রেমেডিটা তৈরি করে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই লম্বা ঘন ঝলমলে চকচকে চুল পেয়ে যাবেন। Assalamu-aikum এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে চুল লম্বা ও ঘন করার জন্য, তাই ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এর জন্য প্রথমে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে যে লবঙ্গ। লবঙ্গের মধ্যে প্রাকৃতিক একটা তেল আছে, আর এই তেলটা আমাদের চুল লম্বা করার জন্য অনেক বেশি কার্যকরী। মাথার ত্বককে প্রদাহ থেকে দূরে রাখার পাশাপাশি চুলকে বৃদ্ধি করতে দারুণ কার্যকরী লবঙ্গ। চুল পড়া, খুশকি, এমনকি চুলের নানা ধরনের সমস্যার সমাধান করে লবঙ্গ। মাথার ত্বকে অ্যান্টিডেটিভ স্ট্রেস কমিয়ে মাথার ত্বককে রক্ষা করে, ফলে মাথার ত্বকে দ্রুত রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, যার জন্য চুল লম্বা হয় তাড়াতাড়ি এবং চুলে প্রয়োজনীয় পুষ্টি যোগায় লবঙ্গ। 1 চা চামচ পরিমাণ লবঙ্গ এখানে নিয়ে নিচ্ছি। আরও নিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভাত রান্না করার চাউল, 1 চা চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি মেথি দানা, আরও নিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ চা পাতা। চালের পানিতে রয়েছে নানান রকমের ভিটামিন, অ্যামাইনো অ্যাসিডে ভরপুর, যা মাথার ত্বককে সুস্থ রাখে। এতে থাকা নায়াসিন চুলের ফলিকলগুলোকে সুস্থ রাখে এবং মাথার ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়। মাথার ত্বক সুস্থ মানে চুলও সুস্থ। চুলকে মলিন, চকচকে, ঝকঝকে এবং লম্বা করতে অনেক বেশি কার্যকরী হলো চালের পানি। দিয়েছি 1 চা চামচ পরিমাণ মেথি দানা। আর এই মেথি দানা কতটা শক্তিশালী আমাদের চুলের জন্য আমি কিন্তু পূর্বের ভিডিওগুলোতে তা দেখিয়েছি। যারা যারা পূর্বের ভিডিওগুলো দেখেননি তারা প্লিজ আমার এই চ্যানেলে গিয়ে পূর্বের ভিডিওগুলো দেখে আসবেন যে মেথি আমাদের চুলের যত্নের জন্য কতটা উপকারী এবং দরকারি। সহজ করে এবং সংক্ষিপ্তভাবে বলতে গেলে চুল পড়া কমায় মেথি দানা, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলকে চকচকে ঝকঝকে করতে মেথি দানার তুলনা অপরিহার্য। মেথি ভিজানো পানি চুলে ময়শ্চারাইজিং এর কাজ করে এবং চুলটাকে দ্রুত লম্বা করতে সহায়তা করে থাকে মেথি দানা। এরপর এর মধ্যে দিয়েছি চা পাতা 1 চা চামচ পরিমাণ। আর এই চা পাতা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী একটি উপাদান। চা পাতা চুলের গোড়ায় পুষ্টি যোগায় এবং চুলের গোড়া শক্ত ও মজবুত করে, মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ায় এবং চুলের যাবতীয় সমস্যা দূর করে চা পাতা। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনি চাইলে কিন্তু সবগুলো উপকরণ আরও বেশি করে নিয়ে মিশিয়ে রেখে দিতে পারেন। আবার যখন আপনার প্রয়োজন হবে তখন তখন নিয়ে আপনি তৈরি করে এই রেমেডিটা ব্যবহার করতে পারবেন খুব সহজেই। এখন একটা পাত্র নিচ্ছি, আর এই পাত্রটার মধ্যে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটার মধ্যে সবগুলো উপকরণই দিয়ে দিচ্ছি, কারণ এখানে আমি অল্প পরিমাণ করে নিয়েছি, তাই আমি সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। এটাকে আমি খুব অল্প আঁচে জাল করে নিব। ততক্ষণ পর্যন্ত আমি জাল করে নিব যতক্ষণ পর্যন্ত না সবগুলো উপকরণের নির্যাস পানিটার গায়ে চলে আসে। দেখুন, এখানে কিন্তু আমার জাল করে নেওয়া হয়ে গেছে আর পানির রংটাও পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে গেছে। তাই এখন এটাকে চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে এ থেকে সিরামটা আলাদা করে নিচ্ছি। দেখুন, এখানে এতটুকু পরিমাণ সিরাম আমরা পেয়েছি। আর এই সিরামটা কিন্তু একদমই খুবই একটা কার্যকরী উপাদান চুল পড়া বন্ধ, চুল লম্বা ও ঘন করার জন্য। পাশাপাশি কিন্তু আপনার চুলটাকে ঝলমলে ও চকচকে করতেও এটা দারুণ কার্যকরী। এখন দেখুন, এই সিরামটা কিন্তু পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। আর এর মধ্যে আমি 2 চা চামচ পরিমাণ শ্যাম্পু দিয়ে দিচ্ছি। আর এটাকে আমি ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত মেশাবো যতক্ষণ পর্যন্ত না এর মধ্যে ফেনা উঠতে শুরু করে। দেখুন, এটা কিন্তু প্রায় এখানে রেডি হয়ে গেছে। আর এখন বলে দিচ্ছি এটা ব্যবহার করার নিয়মটা। এটা ব্যবহার করার নিয়ম হলো, আপনি গোসলে যাওয়ার সময় এটা তৈরি করে আপনার মাথার স্কাল্পে ভালো মতো লাগিয়ে নিয়ে তারপর পুরো চুলে এটাকে লাগিয়ে নিয়ে এরপর স্বাভাবিক পানি দিয়ে আপনি চুলটা ধুয়ে ফেলুন। মানে আপনি যেভাবে ঠিক স্বাভাবিক শ্যাম্পু করেন ঠিক এভাবেই এই পানিটা দিয়ে সিরামটা দিয়ে চুলটা ভালোভাবে ধুয়ে নেবে। এতে করে আপনার চুলটা দেখবেন যে সিল্কি শাইনিং এবং স্মুথ এবং খুব সুন্দর একটা চুল আপনি পেয়ে যাবেন। তাড়াতাড়ি আপনার মাথার স্কাল্পটা পরিষ্কার হবে, চুলও পরিষ্কার হবে, পাশাপাশি আপনার চুলটা ঘন ও লম্বা হবে। চুল তো ঝলমলে হবেই এবং চুলটা একদম সিল্কি শাইনিংও হবে। এই সিরামটা আপনি সপ্তাহে 3 দিন ব্যবহার করতে পারবেন। আপনি শ্যাম্পু তো প্রতিদিনই ব্যবহার করেন কিংবা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করেন। এই নিয়মটা ফলো করে যদি আপনি শ্যাম্পুটা পানিটা তৈরি করে ব্যবহার করতে পারেন তাহলে আপনার শ্যাম্পু চেয়ে 100% কার্যকরী হবে এই শ্যাম্পুটা। আপনার ব্যবহৃত শ্যাম্পুর তুলনায় এই শ্যাম্পুটার গুণাগুণ কিন্তু দ্বিগুণ হবে। চুল পড়া বন্ধ তো হবেই, পাশাপাশি চুলটা লম্বা ঘন হবে। আপনি ঠিক যেমন চুলের আশা করেন সুন্দর একটা চুল আপনি পেয়ে যাবেন। শ্যাম্পুটার সাথে পানি মিশিয়ে ব্যবহার করতে পারেন। পানির বদলে যদি আপনি এই সিরামটা তৈরি করে শ্যাম্পু ব্যবহার করেন আপনার চুলের যাবতীয় সমস্যা থেকে আপনি খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন। ঠিক আপনি যেমন চুলের আশা করেন তেমন চুলই কিন্তু আপনি এই সিরামটা ব্যবহারের মাধ্যমেই পেয়ে যাবেন। অনেকেই আছেন যারা আমার ভিডিওটা দেখেন কিন্তু একটা লাইক না দিয়েই চলে যান, সাবস্ক্রাইবও করেন না। এতে করে অনেক কষ্ট হয়, কারণ একটা ভিডিও বানাতে অনেক ধৈর্য এবং পরিশ্রমের প্রয়োজন হয়। তাই আমি আশা করব আমার ভিডিওটার মাঝে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।